হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন ফেসবুক পেজে আমাদের জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয় রাত নটার সময়। তাই অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটার সময় জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে বীরভূম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি দিচ্ছ তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি, যে এই পিডিএফ থেকে প্রচুর প্রচুর কমন আসবে। ম্যাথের অধ্যায়ভিত্তিক সমাধান সহ সাজেশান, যেখানে সমস্ত কোশ্চেনের শর্টকাট পদ্ধতিতে সমাধান করে দেওয়া আছে, যার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। WBP কনস্টেবল প্র্যাকটিস সেট পঞ্চাশ টাকা, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট নিরানব্বই টাকা, জিকে সাজেশান নিরানব্বই টাকা, পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন আছে এবং ইংলিশ সাজেশান তোমাদের ষাট টাকা। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বা তোমরা যদি ডাইরেক্ট আমাদের কাছ থেকে বাই করতে চাও তাহলে অবশ্যই eight zero one seven one nine double six four এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে এস এম এস করো, যে পিডিএফটা প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে এস এম এস করলে সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে হোয়াটসঅ্যাপে পিডিএফটা পেয়ে যাবে, বা তোমরা ডাইরেক্ট লিঙ্ক থেকেও বাই করতে পারো। দেরি না করে পিডিএফগুলো বাই করে পড়াশোনা শুরু করে দাও, কারণ এখান থেকে প্রচুর প্রচুর কমন আসবে। নেক্সট কোশ্চেন, আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ম্যালিক অ্যাসিড হয়ে যাবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে সাইট্রিক অ্যাসিড হচ্ছে লেবুতে পাওয়া যায়, টাইটারিক অ্যাসিড কিন্তু তেঁতুলে পাওয়া যায়। এগুলো ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে, তাই আমি উল্লেখ করে দিচ্ছি। নিচে কমেন্টে বলবে যে ফলিক অ্যাসিড কিসে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, কাকে রাসায়নিকের দূত বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি হরমোন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার মন্ত্রিসভার অষ্টপ্রধান ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শিবাজি হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের সোভিল্ট কোন শহরকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি হাওড়া হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের হেরিটেজ সিটি কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মাইসোর হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইউট্রোফিকেশান কিসের সঙ্গে যুক্ত? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, মানে জল দূষণের সঙ্গে ইউট্রোফিকেশান যুক্ত। নেক্সট, তড়িৎ আধানের এসআই একক কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ কুলম হবে সঠিক উত্তর। নেক্সট, শবর উপজাতিদের কোথায় দেখা যায়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, উড়িষ্যা সঠিক উত্তর। নেক্সট, কারা প্রথম ভারতের স্বর্ণমুদ্রা চালু করেন? ভিভিআই কোশ্চেন, অপশান এ মানে কুষাণ হবে সঠিক উত্তর, অপশান এ সঠিক উত্তর। নেক্সট, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হকি হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে লং টেনিস হচ্ছে, লং টেনিসের সঙ্গে যুক্ত হচ্ছে ডেভিস কাপ এবং ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত হচ্ছে থমাস কাপ, কারণ থমাস আর ডেভিস ডেভিস কাপ এই দুটো কিন্তু কমন কোশ্চেন বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার। নেক্সট, সবার উপরে মানুষ সত্য কার উক্তি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চণ্ডীদাস হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ মারাঠা ও আফগান হবে সঠিক উত্তর। সালটা হচ্ছে সতেরোশো একষট্টি সালে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল।
আকবর ও হিমুর মধ্যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন। বাবর এবং ইব্রাহিমের মধ্যে প্রথম হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে। তাহলে যদি বলে প্রথম পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ বাবর এবং ইব্রাহিম লোদি, দ্বিতীয় হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন আকবর ও হিমু, এবং তৃতীয় হচ্ছে সতেরোশো একষট্টি সালে মারাঠা ও আফগানের মধ্যে হয়েছিল। পুরো তোমাদের যে পানিপথের যুদ্ধ সেটা পুরো কমপ্লিট কোশ্চেনগুলো করিয়ে দিলাম। নেক্সট, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি সারনাথ হবে সঠিক উত্তর। নেক্সট, কুমেরুতে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম কি? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, ভারতী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পঞ্চায়েত ভোট অনুষ্ঠান করার সিদ্ধান্ত নেয় কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি রাজ্য সরকার হবে সঠিক উত্তর। নেক্সট, কোল বিদ্রোহ কত সালে হয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ, মানে আঠেরোশো একত্রিশ সালে কিন্তু কোল বিদ্রোহ হয়েছিল। কোল বিদ্রোহের নেতা হচ্ছে বুদ্ধ ভগত, জয়া ভগত, সুই ভগত, এরা হচ্ছে কোল বিদ্রোহের নেতা। আর আঠেরোশো নিরানব্বই সালে মুন্ডা বিদ্রোহ হয়েছিল, আঠেরোশো পঁচাশি সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, সতেরোশো ছিয়াত্তর সালে সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল। এগুলো মনে রাখতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। নেক্সট, রাজস্থানের প্রবেশদ্বার কাকে বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভরতপুরকে কিন্তু রাজস্থানের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট, ফোয়েন কোন দেশের স্থানীয় বায়ু? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, সুইল্যান্ড সুইজারল্যান্ডের স্থানীয় বায়ু হচ্ছে ফোয়ে ফোয়েন। নেক্সট, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কিরূপ? এক্ষেত্রে চারটি অপশান যেটা দেওয়া আছে এর মধ্যে সঠিক উত্তর অপশান এ একমুখী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও মূল্যবান ফিডব্যাক তোমরা দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।